বাংলাদেশের সরকারের কাছে আমাদের একটাই আবেদন, তিস্তা নদী ভাঙ্গন চুক্তি করুন বাস্তবায়ন। বাংলাদেশের সরকারের কাছে আমাদের একটাই আবেদন, তিস্তা নদী ভাঙ্গন চুক্তি করুন বাস্তবায়ন। আমাদের ফোকাসটা ঠিক আছে কি? লাভ গোষ্ঠী কেন? রেডি? বাংলাদেশের সরকারের কাছে একটাই আবেদন, বাংলাদেশের সরকারের কাছে আমাদের একটাই আবেদন, তিস্তা নদী ভাঙ্গন চুক্তি করুন বাস্তবায়ন।
নামেন।
নৌকার ভিতরে তুমি মাইদিন, তুমি এই যে এখানে দাঁড়াও, এই যে বাংলাদেশের সরকারের কাছে একটাই আবেদন, তিস্তা নদী ভাঙ্গন চুক্তি করুন বাস্তবায়ন। দেশের সরকারের কাছে আমাদের একটাই আবেদন, তিস্তা নদী ভাঙ্গন চুক্তি করুন বাস্তবায়ন।
আরে এটা শুট অল্প একটু ওই জন্য।
হয়েছে, আপনি এখন উঠবেন, ওটা ভিডিও
ওই যে দেশে ওপার হয়ে যাবে। মিস করে।
আব্বা।
সুন্দর হয়েছে, সুন্দর। আল্লাহ আল্লাহ, মান সম্মান খায়া দিল। মানে যখন মারবে তখন সরে যাওয়ার ভঙ্গিমাও থাকবে ওনার কাছে। সুন্দর শুটিং হয়েছে, হেভি।
মাছগুলো সব ঝেপে গেছে।